আমি কমলেন্দু সরকার আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি বড় বাজার। বড় বাজার যে সিগন্যাল পয়েন্ট, হাওড়া ব্রিজের আগে যে সিগন্যাল পয়েন্ট, ওই সিগন্যাল পয়েন্ট এই মুহূর্তে আমি পার করছি। তো আর কিছুক্ষণ বাদে আমি হাওড়া ব্রিজের উপরে উঠব। দেখুন সেই সৌন্দর্য। এখন রাত্রে 3:30 বাজে। দেখুন রাতের হাওড়া ব্রিজের সৌন্দর্য দর্শন করুন। এই মুহূর্তে অলরেডি আমি হাওড়া ব্রিজে উঠে গেলাম। তো দেখুন হাওড়া ব্রিজের সেই রাতের সৌন্দর্য। চলেছি আমি হাওড়া ব্রিজের উপর দিয়ে, নিচ দিয়ে গঙ্গা নদী প্রবাহিত হয়ে গেছে। সামনে একটি লরি দাঁড়িয়ে আছে। ঘন ঘন পুলিশ ব্যারিকেড চেকিং চলছে, পুলিশের সাথে ড্রাইভারের কথা হচ্ছে, এই জন্য একটু দাঁড়িয়ে আছি। যথারীতি আবার গাড়িটি ছাড়া হলো। এই মুহূর্তে চলেছি হাওড়া স্টেশনের বা জংশনের উদ্দেশ্যে। দেখুন হাওড়া ব্রিজের রাতের সৌন্দর্য। এই ব্রিজটার বিশেষত্ব, এর মাঝখানে কোনো পিলিয়ার নেই, সম্পূর্ণ ফাঁকা। এটি একটি ফেমাস হাওড়া ব্রিজ, হাওড়া সেতু, সেই ব্রিটিশ আমলের তৈরি। তো দেখুন হাওড়া ব্রিজের রাতের সৌন্দর্য। এই মুহূর্তে আমি বাঁদিকে টার্ন নিলাম, চলেছি গঙ্গাধার পার্কিং স্পটে। তা দেখুন সেই দৃশ্য। 17, 18, 19, 20, 21, 22 নম্বর যে গেটটি রয়েছে, আমি ওই গেটটির ঠিক উল্টো দিকে 2B পার্কিংয়ে গাড়িটি পার্কিং করব। তো চলেছি এখন সেই পার্কিংয়ের উদ্দেশ্যে। দেখুন সেই দৃশ্য। যথারীতি আমি এগিয়ে চলেছি পার্কিংয়ের উদ্দেশ্যে। যাই হোক, যথারীতি আমি আমার পার্কিং স্পটে চলে এসেছি। তো আমি এখন এই মুহূর্তে পার্কিং অবস্থান করছি। যাই হোক, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন।